লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করা হবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। শ্বশুরবাড়ি থেকে চোদ্দোই ডিসেম্বরের ব্লগটি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যেসব কিছু ভিডিও করতে পেরেছি ছোট ছোট ক্লিপগুলো আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের সবারই ভালো লাগবে। আর বাড়িতে কিন্তু অনেক আত্মীয় স্বজন এসেছিল, আমার ঘরেও এসেছিল, কিন্তু সবাইকে তো দেখানো সম্ভব না। তো চোদ্দোই ডিসেম্বর সকালবেলা হচ্ছে আমার শ্বশুরবাড়ির আশেপাশে একটু ঘোরার জন্য বের হয়ে গেলাম। জমিতে চলে আসছি। জমিতে হচ্ছে ধান তো সব কেটে ফেলছে, আর ঘরের ভিতরে খুবই ঠান্ডা। তাই এই তো মামাতো বোনের ছেলে আর আমরা কিন্তু অনেকেই আছি, তাদের সবাইকে তো ক্যামেরা আনিনি। তাই আমি আর আমার বোনের ছেলেটাকে নিয়ে এই তো ভিডিওতে চলে আসছি। আর দেখতেই পাচ্ছেন পিছন দিয়ে কিন্তু অনেক কুয়াশা কুয়াশা ভাব, আবার রোদ উঠতেছে। তো এই জমিগুলোতে হচ্ছে আমার চাচা শ্বশুর শ্বশুর এদের হচ্ছে জমি জমা আর কি সব কিছু ধান ছিল, ধানগুলো কাটা হয়েছে। গ্রামের এই দৃশ্যগুলো কিন্তু অনেক ভালো লাগে। আর কার কার শ্বশুরবাড়ি এইরকম গ্রামে, আমি তো অনেক গর্ববোধ করি যে আমার শ্বশুরবাড়িটা অনেক সুন্দর, সেই জন্যই কিন্তু ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এদিকে জান্নাতি আর আমার ভাগনা, ওদেরকে একটু ভিডিওতে তুলে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর এই দৃশ্যগুলো দেখতে কিন্তু অনেক ভালো লাগে। আসলে গ্রামে কিন্তু অনেক কাজ থাকে।
এই এ মনে হয় কিছু চুরি করে আয়না খাইছে, দেখছো মুখের সাথে কি বিড়াল মাছ। আল্লাহ, কার মনে হয় মাছ নিয়ে আসলো বিড়াল চুরি করে, দেখছো চোর, বিলাই চোর।
আর একটু সামনে এসে দেখলাম আমার এক ভাসুরের বেগুন টাল, অনেক বড় একটা ক্ষেতে বেগুনের গাছ লাগিয়েছে, সেখান থেকে বেগুন কুড়িয়ে নিচ্ছে। আর গ্রামে আসলে কিন্তু এগুলো একদম অনেক ভালো লাগে, গাছ থেকে তুলে নিয়ে এসে সরাসরি রান্না করা। গ্রামে এসে দুই তিন দিন থাকলে আমার তো যাইতেই ইচ্ছে করে না।
মরিয়মের মা আছে? ও মা সবার মধ্যে আসছিল না? এ আচ্ছা, তাহলে জান্নাতি করছে মরিয়ম আপুর ওখানে গেলাম, তাহলে মরিয়ম আছে? আচ্ছা,
এটা হচ্ছে আমার আরেক চাচা শ্বশুরের বাসা। বাসা বলতে বাড়ি বলতে পারেন, গ্রামের বাড়ি কিন্তু সাধারণত এইরকমই হয়। তো এই বাড়ির মধ্যে কাউকে খুঁজে পাইলাম না। জনসংখ্যা কিন্তু এই বাড়িতে অনেক বেশি, যে বাড়িতে ছেলের সংখ্যা বেশি সেই বাড়িতে কিন্তু জনসংখ্যা অনেক বেশি। তো বাড়িগুলো নতুন করা হয়েছে।
ভাই তো খাওয়া যাবো না, মানুষে চোর কবনি।
সিয়াম ভাইয়া, সিয়াম ভাইয়া, হ্যাঁ আমরা কিন্তু
সিয়াম ভাইয়া, সিয়াম ভাইয়া ভাই, সিয়াম মামা ভাই, সিয়াম ভাইয়া হয়ে গেছো তুমি।
এখন জোয়ান তো এখন বাইক হই কর।
মামা কেমনে ভাই ও ভাই ঠিক মতো।
এখানে আমার মামাতো বোন আছে, তার ছেলে মেয়ে আছে, আমার মেয়ে আছে, আমার ননদের ছেলে আছে, সবাই মিলে আমরা ঘুরতে গেছি আর কি আশেপাশে। খুবই ভালো লাগতেছে।
এল খুবই মিষ্টি। হ্যাঁ, তাও তো পারছে, ওদের উপর থেকে তো বোঝা যায় না যে আছে।
দুপুরের জন্য লাউ দিয়ে রুই মাছ রান্না করা হবে। ননদের দেওয়া রুই মাছ আর হচ্ছে লাউয়ের তরকারি। গ্রামের বাড়িতে কিন্তু এই লাউ দিয়ে রুই মাছ রান্না করলে অনেক ভালো লাগে। এদিকে ফ্রিজ থেকে মাছ বের করে সদস্য সংখ্যা গুনে গুনে মাছও সেভাবে গুনে গুনে রেডি করে নিয়েছি। এখন লাউ দিয়ে এগুলো রান্না করব। আর গ্রামের বাড়িতে মাটির চুলায় বসে এইভাবে রান্না করতে কিন্তু অনেক ভালো লাগে। আমি চেষ্টা করি সবসময় মাটির চুলাতে রান্না করার জন্য। আর খড়ির কথা তো চিন্তাই করতে হয় না, খড়ি আমার শাশুড়ি সব কিছু আমি যাওয়ার আগেই রেডি করে রেখে দেয়।
শুরু।
হয়ে গেল গ্রামের বউয়ের গ্রামের রান্না। আজকে আর মাছ ভেজে রান্না করব না, যেহেতু এই মাছটা একদম সদ্য মাছ, তাই আজকে মাছটাকে ভালোভাবে কষিয়ে লাউ দিয়ে ঘন্ট করে নেব। আমার শ্বশুরের আবার এই লাউ দিয়ে ঘন্ট খেতে তার অনেক পছন্দ, তো সেই জন্য মাছগুলোকে দেওয়ার আগে মশলাগুলো দিয়ে দিচ্ছি।
হুম।
আর মশলাগুলো দেওয়ার পরে সুন্দর একটা স্মেল বের হয়েছে, একদম গ্রামের চুলায় যেভাবে গ্রামের বউরা রান্না করে সেই রকম কিন্তু একটা সেন্ট বের হয়েছে মাশাআল্লাহ। তো আমার তো অনেক ভালো লাগতেছে। আমার পিছনে কিন্তু অনেক মানুষ আছে, কিন্তু কাউকে কিন্তু ভিডিওতে আমি আনতে পারতেছি না। এক চুলাতে ভাত দিয়েছি আর এক চুলাতে তরকারি, তারপরে স্টেপ বাই স্টেপ আরও রান্না হবে। লাউয়ের খোসা ফেলে দেইনি, লাউয়ের খোসা দিয়ে আর আলু দিয়ে ভাজি করব। ওই খাবারটা আমার কাছে মাশাআল্লাহ অনেক ভালো লাগে। মশলা কষানো হয়ে গেছে, তাই মাছগুলো দিয়ে দিচ্ছি। তবে আর একটা কথা বলে রাখি, এখানে এসে ভিডিও আসলে ঠিকমতো আপলোড করা, আপনাদের সাথে শেয়ার করা একটু প্রবলেম হয়ে গেছে, কারণ বিভিন্ন কাজে ব্যস্ত থাকতে হচ্ছে। তো সেই জন্য সবার কাছে দুঃখ প্রকাশ করছি। আমারও ভালো লাগতেছে না, ঠিকঠাক মতো ভিডিও দিতে পারতেছি না। তো এর মধ্যে মাছটা কিন্তু সুন্দর করে একটু একটু করে পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর কষাতে কষাতে কিন্তু এই যে হয়ে গেছে। এখন মাছগুলো একটা পাত্রে তুলে নেব, তারপরে হচ্ছে লাউগুলোকে দিয়ে দিব। গ্রামে আসলে এই খাবারটা কিন্তু অসাধারণ। আর এই সবার মধ্যে যত আত্মীয় স্বজন আসে তারা কিন্তু অনেক এই যে বড় বড় মাছ নিয়ে আসে। প্রতিটা বাড়িতেই দেখবেন জামাইরা এরকম মাছ নিয়ে আসে, আর সেগুলো লাউ দিয়ে রান্না করা হয়। তো মাছগুলোকে তুলে রাখার পরে এখন এই তো লাউয়ের খোসাগুলোও রেডি করে নিলাম।
লাউয়ের খোসা আলু দিয়ে ভাজি করা হবে।
একটা করে রান্না রেডি হবে আর আরেকটা করে রান্না আরেকটা চুলায় তুলে দেব।
এভাবে করতে করতে আমার খুব একটা দেরি হয়নি, তাড়াতাড়ি মোটামুটি রান্নাটা রেডি হয়ে গেছে। আর এই তো ঝোল দেওয়ার পরে মাছগুলোকে দিয়ে দিচ্ছি, আর জিরা বাটাও কিন্তু দিয়ে দিয়েছি।
তোলা যাবো না, এরকম অবস্থা।
যেহেতু মাছটা আমি কষায় দিচ্ছি সেই জন্য জিরা বাটা আমরা দিয়ে দিই। যদি মাছটা আমি ভেজে রান্না করতাম তাহলে জিরা ভেজে তার উপর দিয়ে দিয়ে দিতাম। আর এদিকে ধোয়ার জন্য কিন্তু ভালোভাবে দেখাও যাচ্ছে না, কি একটা অবস্থা বলেন। রান্নার সময় এভাবে ভিডিও করা কিন্তু খুবই মুশকিল। তো ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে।
হ্যাঁ হ্যাঁ।
আর বড় করতে চাই না, তাহলে আপনারা বিরক্ত হয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, নিয়ে আসবো আবার নতুন কোনো ভিডিও বা ব্লগ।
ওই গাড়িতে দিয়ে উঠে হেরে সাইকেল গাড়ি দিয়ে নামি, আবার নেমে হেরে আবার ফের।
খোদা হাফেজ।